নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঝাল ঝাল কুমড়োর পকোড়া বা বড়া। এই কুমড়োর পকোড়াটা ভাত দিয়ে যেমন খেতে ভালো লাগে ডাল ভাতের সাথে, আবার চায়ের সাথেও ভালো লাগবে, মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে। এখানে আমি একটু কুমড়োগুলোকে খোসা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর এখন সেদ্ধ করে নেব। একটা কড়াইয়ের মধ্যে কুমড়োর টুকরোগুলোকে এইভাবে সাজিয়ে দিচ্ছি আমি, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই কুমড়োগুলোকে এইভাবে দিয়ে আমি এখানে এক কাপ জল দেব। খুব বেশি জল দেব না, এই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে, এমন মাপ করেই দিতে হবে। এবার গ্যাস অন করে ঢাকা দিয়ে দিলাম। কুমড়ো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় আর কি। তিন থেকে চার মিনিটের মধ্যে সমস্ত জল শুকিয়ে গেছে আর কুমড়োগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা চামচ দিয়ে সমস্ত কুমড়োর টুকরোগুলো তুলে নিলাম একটা পাত্রে। এবার এগুলোকে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা চামচ দিয়ে এইভাবে কুমড়োগুলোকে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশার দিয়েও করে নেওয়া যায় কিংবা হাত দিয়েও এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেওয়া যায়। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দলাভাব না থাকে। এবার এই কুমড়োটাকে আমি এক জায়গায় জড়ো করে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব বেসন। আমি দেব এখানে প্রথমে চার টেবিল চামচ বেসন দিচ্ছি, আর দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেব দু চা চামচ। আর চালের গুঁড়োর পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যায়। এখন এর মধ্যে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো জিরে, একটা কাঁচা লঙ্কার কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দেব পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো, আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। কুমড়োর পকোড়া বা বড়া আপনারা যদি বানিয়ে না থাকেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তা এইটা মাখতে মাখতে আমার মনে হলো আরেকটু বেসনের দরকার, পাতলা হয়ে গেছে, তাই আমি আরও দু চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটাকে আবারও খুব ভালো করে মেখে নিলাম আর এখন একটু এইভাবে ফেটিয়ে নিচ্ছি, তাহলে বড়াগুলো খুব সুন্দর নরম হবে। আর এইভাবে ফেটানোর পর এটাকে রেখে দিলাম। এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখান থেকে আমি এই চামচে করে দেড় চা চামচ মতন তেল নিয়ে নিলাম এই ব্যাটারটার মধ্যে। তারপর এই গরম তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে পরে বড়াগুলো যখন ভাজবো আরও মুচমুচে হবে। এবার এই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে আমি এইখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে করে দিয়েছি। একসাথে অনেকগুলো দেব না, অল্প কিছুটা দিলাম আর একটু ফাঁক ফাঁক করে দিয়েছি। এবার এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দেব। এগুলো ভাজতেও বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই এই পকোড়াগুলো ভাজা হয়ে যায়। একটা একটা করে সবগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার ভালো করে নেড়ে এই পিঠটাও ভালো করে ভেজে নেব। দুই পিঠ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার বাকি যে ব্যাটারটা ছিল সেটা দিয়েও একইভাবে আমি বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এগুলোকেও এই একইভাবে ভেজে নেব। এই বড়াগুলো ডাল ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, সন্ধেবেলা চায়ের সাথেও ভালো লাগবে, আবার মুড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগে। দুই পিঠ ভালো মতন ভাজা হয়ে গেল। আর আপনারা যদি বানিয়ে না থাকেন কোনোদিনও, এই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আবারও বলছি খেতে খুব ভালো লাগে। সমস্ত বড়াগুলোই আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কুমড়োর পকোড়া বা বড়া। রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আমি একটা বড়া একটু ভেঙে দেখিয়ে দিলাম, ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।